আসসালামু আলাইকুম। আজকে একটা তিন কাঠা জমির উপরে দুই ইউনিটের একটা পাঁচতলা বাড়ির ড্রয়িং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং এই ড্রয়িং এর বিস্তারিত আলোচনা করব। আমাদের এই প্রজেক্টটা আমরা গত এক বছর আগে করেছিলাম। আর এই প্রজেক্টটা আপনাদের সাথে শেয়ার করার কারণ হচ্ছে, যাদের আড়াই কাঠা, তিন কাঠা বা সাড়ে তিন কাঠার মধ্যে জমি আছে, এই জমির উপরে একটা পাঁচতলা ছয়তলা যদি আপনি বাড়ি করতে যান, সেক্ষেত্রে আপনার ফ্লোর স্পেসগুলো আসলে কিরকমের হবে বা কয়টা রুম আপনি পেতে পারেন বা কিরকমের করলে ভালো হবে, এই বিষয়টা ক্লিয়ার করার জন্য। আমাদের ঢাকার মধ্যে বাড়ি করার ক্ষেত্রে দেখা যায় অনেক রুলস রেগুলেশন মানতে হয়, যেটা একদম রেস্ট্রিক্টেডই বলা যায়, যে এটা একদম মানে বাধ্য মানতে হবে এরকমের। আর রাজউকের রুলস, এরপরে বিএনবিসি কোড, এগুলো ফলো করে একটা বাড়ি করা বা এর ফ্লোরের একদম পারফেক্ট স্পেস ব্যবহার করাটা খুবই একটা চ্যালেঞ্জিং বিষয়। আর এর মধ্যে দেখা যায় যে আমাদের বেশিরভাগ প্লটেই পর্যাপ্ত পরিমাণে রাস্তা থাকে না। তো এই সকল বিষয়গুলোকে মাথায় রেখে একটা ল্যান্ডকে প্রপার ভাবে ব্যবহার করা বা ইউটিলাইজ করাকে, এটা করাটা আসলে খুবই একটা চ্যালেঞ্জিং এর বিষয়। তো যাদের এরকম আড়াই কাঠা, তিন কাঠা, সাড়ে তিন কাঠার মতো জমি আছে, এই জমিতে কিরকমের হতে পারে এই ড্রয়িংটা দেখলে একটা আইডিয়া পাবেন। আমাদের এই প্রজেক্টটা হচ্ছে ঢাকার শনির আখড়ায় আমরা করেছিলাম। তো এটা ল্যান্ড আছে প্রায় তিন কাঠার টোটাল ল্যান্ড, তিন কাঠার মতন ল্যান্ড আছে। তো এই ল্যান্ডের উপরে আমরা প্রত্যেকটা ইউনিটে দুইটা করে, মানে প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে ইউনিট দিয়ে সাজিয়েছে। তো আমরা যদি একটু গ্রাউন্ড ফ্লোরে দেখি, আমাদের গ্রাউন্ড ফ্লোরে অর্ধেকটা অংশ হচ্ছে পার্কিং হিসাবে আছে, নিচে গার্ডের রুম এবং গার্ডের জন্য একটা টয়লেট রাখা হয়েছে। এরপর এই পিছনের অংশে হচ্ছে একটা ইউনিট রাখা হয়েছে। আমরা যদি মেইন এন্ট্রি থেকে ঢুকি বাসার মধ্যে, ঢোকার পরই একটা ষোলো ফিট বাই দশ ফিট একটা ডাইনিং ড্রয়িং স্পেস থাকবে। এই পাশ দিয়ে হচ্ছে একটা মাস্টার বেডরুম থাকবে, যেটা পনেরো ফিট নয় ইঞ্চি বাই দশ ফিট নয় ইঞ্চি, এটার সাথে একটা বারান্দা অ্যাটাচ থাকতেছে এবং একটা টয়লেট অ্যাটাচ থাকতেছে। আর এটার এই কর্নার দিয়ে হচ্ছে আর একটা বেডরুম থাকতেছে, যেটার সাথে একটা বারান্দা অ্যাটাচ থাকতেছে। আর রুমের মেজারমেন্ট হচ্ছে বারো ফিট বাই বারো ফিট। আর এর পাশে এই অংশ দিয়ে হচ্ছে একটা কমন টয়লেট রাখা হয়েছে, আর কর্নার দিয়ে একটা কিচেন রাখা হয়েছে। তো এই হচ্ছে নিচে একটা ইউনিট করা হয়েছে। এরপরে আমরা যদি সিঁড়ি থেকে উপরে যাই, মানে আমাদের ফার্স্ট ফ্লোর থেকে একদম ফিফথ ফ্লোর পর্যন্ত আমরা দুইটা করে ইউনিট পাবো। আমরা যদি একটু দেখি, আমরা ফ্রন্টের দিকে যদি একটু খেয়াল করি, ইউনিট এ ইউনিট এ হচ্ছে সাতশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট থাকবে।
এবং ঢোকার পরে সিঁড়ির এই পাশ দিয়ে হচ্ছে একটা কিচেন রাখা হয়েছে, এই কর্নার দিয়ে একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে বারো ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিটের, যেটার সাথে একটা বারান্দা এবং একটা টয়লেট অ্যাটাচ আছে। আর এই মিডল পোর্শনে ডাইনিং ড্রয়িং স্পেস রাখা হয়েছে। বেসিক্যালি ড্রয়িং স্পেস আর ডাইনিং স্পেস খুবই কনজাস্টেড হয়ে যায় এই জায়গার মধ্যে, তাও একটা সাইড দুইটাই সাইড সাইড নিয়ে হচ্ছে এটা অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে। এবং এই কর্নারে হচ্ছে আর একটা মাস্টার বেডরুম রয়েছে, যেটা হচ্ছে বারো ফিট বাই দশ ফিট, এটার সাথে একটা টয়লেট এবং বারান্দা অ্যাটাচ করা হয়েছে। এবং এই অংশে হচ্ছে একটা কমন টয়লেট রাখা হয়েছে। এবং দেখা দেখা যাচ্ছে যে আমাদের টয়লেট গুলোর জন্য একদম একদম সাফিসিয়েন্ট একটা ডাক লাইন রাখা হয়েছে প্রত্যেকটা টয়লেটে। এইদিকেও ডাক লাইন রাখা হয়েছে, এই জায়গায় ডাক লাইন রাখা হয়েছে। কারণ আমাদের প্লাম্বিং এবং ইলেকট্রিক্যাল লাইনের থেকে প্লাম্বিং লাইনের ডাক লাইন গুলো রাখা খুবই গুরুত্বপূর্ণ। আর এই ডাক লাইন গুলো না রাখা হলে দেখা যায় যে বিল্ডিং এর সৌন্দর্য নষ্ট হয়, বিল্ডিং এর গা ঘেঁষে দেখা যায় যে পাইপ গুলোর নামে বিশ্রী একটা অবস্থা দেখা যায়, যার জন্য ডাক লাইনটা খুবই গুরুত্বপূর্ণ। আর ইউনিট বি হচ্ছে আমরা যেটা আমাদের গ্রাউন্ড ফ্লোরে দেখলাম সেম সেম একদম হুবহু সেম। আর এটা হচ্ছে ইউনিট বি, সাতশো পনেরো স্কোয়ার ফিট হচ্ছে আমাদের ইউনিট বি। এটা ঢোকার পরে ডাইনিং রুম স্পেস, এই কর্নার দিয়ে একটা কিচেন, পাশে হচ্ছে একটা টয়লেট, এবং এই অংশ দিয়ে হচ্ছে একটা মাস্টার বেডরুম, আর এই কর্নার দিয়ে একটা বেডরুম রাখা হয়েছে যেটার সাথে একটা বারান্দা অ্যাটাচ আছে। তো দর্শক বিন্দু, এই ছিল তিন কাঠার উপরে একটা দুই ইউনিট দিয়ে একটা বাড়ির প্ল্যান। এটা হচ্ছে পাঁচতলা বাড়ি। তো যাদের এই রকমের জমি আছে তাদের জন্য বেসিক্যালি এই ড্রয়িংটা। দেখা যায় যে ঢাকার মধ্যে একটা জমি আছে, এই জমিতে আপনারা প্ল্যান করতে চান বা কি রকমের হবে, আসলে একটা বাড়ি করার ক্ষেত্রে বা জায়গা ভেদে কোন অঞ্চলে বা কোন এরিয়ায় আপনার জমিটা, রাস্তা কেমন আছে, ওই এরিয়ার ফার কেমন ইত্যাদি অনেক বিষয়ের উপর ডিপেন্ড করে হচ্ছে আপনার ড্রয়িংটা হবে বা আপনি কতটুকু স্পেস ব্যবহার করতে পারবেন এটা ডিপেন্ড করে। আর এই বাড়ি সংক্রান্ত আরো যে কোনো পরামর্শের জন্য আপনি চাইলে মানিক ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।